রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাসভবনে শুক্রবার সকালে ঘেরাও করেছিল তথাকথিত সনাতন ধর্মে বিশ্বাসী কিছু লোক। তারা বিরোধী দলনেতার বাসভবনের সামনে যে অশোভন আচরণ করেছে সেটা ইঙ্গিতবহ। তারা অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। তাদের অন্যান্য বদ উদ্দেশ্য ছিল। এদিনের এই ঘটনাকে ঘিরে আয়োজিত প্রতিবাদ মিছিলে এই মন্তব্যগুলি করেন প্রাক্তন মন্ত্রী মানিক দে। তিনি প্রশ্ন তুলেন, রাজ্যে কি তবে কোনো ঘটনার প্রতিবাদ করা যাবে না? এ রাজ্যে গণতন্ত্রের পরিবেশ ভয়ঙ্কর অবস্থায় রয়েছে বলে মন্তব্য করেন তিনি।
আমরা জিতেন চৌধুরীর বাড়ির সামনে বিক্ষোভের নামে যে উচ্ছৃঙ্খলতা এবং সেখানে যে অশান্তি তৈরি করার চেষ্টা হয়েছে, তার পথ আটকানোর চেষ্টা হয়েছে, এটা তীব্র নিন্দা করছি সিপিএম এর পক্ষ থেকে এবং তার তীব্র প্রতিবাদ করছি। এখানে বিক্ষোভের পক্ষ থেকে আমরা জানিয়ে দিয়েছি, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, কারা, এটা পুলিশের সামনে হয়েছে, কাজে পুলিশকে দায়িত্ব নিতে হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য এবং সেখানে উপযুক্ত ব্যবস্থা সেখানে নিতে হবে। এটার সঙ্গে আমরা এই দাবিও করছি, যে মন্ত্রী বক্তব্যকে কেন্দ্র করে এই ঘটনা সংঘটিত করা হয়েছে, যারা প্রকাশ্যে বক্তব্যকে সমর্থন করছেন, কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? আমরা এই বিক্ষোভ থেকে দাবি জানাচ্ছি, সেই মন্ত্রীর বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।